আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন তো, বিচারের মাঠে হাজারে কতজন জাহান্নামে যাবে, অর্থাৎ হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামে যাবে। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বিচারের মাঠে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে ডেকে বলবেন, হে আদম। আদম আলাইহিস সালাম বলবেন, হে আমার রব, আমি হাজির, আমি সৌভাগ্য। তখন বলবে, আদম, তুমি তোমার উম্মতদের মধ্য থেকে হাজারে নয়শো নিরানব্বই জন লোককে বের করো, তাদেরকে জাহান্নামে দেওয়া হবে। সম্মানিত উপস্থিতি, এই কথা শোনার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে সাহাবীরা ছিল, তারা বললে, আল্লাহ রাসূল, হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামে যাবে, এ কেমন কথা? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলার পর সাহাবীদের চোখ মুখ একবার লাল হয়ে গেল, তারা ভয়ে কান্নাকাটি করতে শুরু করলো। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, যে আদম আলাইহিস সালামকে আল্লাহ বলবেন যে হাজারে নয়শো নিরানব্বই জন মানুষকে জাহান্নামে দেওয়া হবে এবং এরা আমার উম্মত নয়, এরা হচ্ছে ইয়াজুজ আর মাজুজের উম্মত, তারা হচ্ছে হাজারে নয়শো নিরানব্বই জন জাহান্নামে যাবে এবং আমার উম্মতের মধ্য থেকে একজন জাহান্নামে যাবে। এই কথা বলার পরে তখন সাহাবীরা আল্লাহু আকবার করে উঠলো, বলে উঠলো। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সাহাবীরা শোনো, এক ভাগ জাহান্নামে যাবে, এক ভাগ জান্নাতে যাবে। আবার বললেন যে দুই ভাগ জান্নাতে যাবে। আবার বললেন যে আমার উম্মতের চতুর্থ ভাগ জাহান্নামে যাবে, জান্নাতে যাবে। আবার বললো যে আমার উম্মতের মধ্য থেকে কিয়ামতের মাঠে অর্ধেক জান্নাতে যাবে। তখন সাহাবীরা আল্লাহু আকবার করে বললো, আবার বললেন আল্লাহু আকবার, আবার বললেন আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, বলতে চাচ্ছিলাম যে হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামে যাবে, এটা হচ্ছে আদম আলাইহিস সালামকে আল্লাহ বলবেন, এবং ইয়াজুজ মাজুজ সম্প্রদায়ের লোক যারা, তারা হাজারে নয়শো নিরানব্বই জন ব্যক্তি জাহান্নামে যাবে এবং আমার আপনার নবীর উম্মত আমি আপনি, অর্থাৎ আমাদের মধ্যে থেকে হাজারে একজন জাহান্নামে যাবে। এই কথা শোনার পর সাহাবীরা যে আতঙ্কিত ছিল, আল্লাহ রাসূল বলে দিলেন যে ইয়াজুজ এবং মাজুজের মধ্যে থেকে তারা নয়শো নিরানব্বই জন লোক জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে। এবং ওই দিন বিচারের মাঠে মানুষ এমন অবস্থা থাকবে, মাতাল অবস্থা থাকবে, শিশু বৃদ্ধ হয়ে যাবে, মানুষ হবে মাতাল। তখন আল্লাহ বলবেন যে এরা মাতাল নয়, এরা পরিস্থিতির শিকারের কারণে এই অবস্থার কারণে আজকে এই অবস্থা হয়েছে। সম্মানিত উপস্থিতি, বিচারের মাঠ এমন একটা মাঠ, সেখানে একজন গর্ভবতী মায়ের বাচ্চা বের হয়ে যাবে, ও বুঝতে পারবে না, এবং শিশু যারা তারা বৃদ্ধ হয়ে যাবে, বুঝতে পারবে না, এবং তারা মাতাল হবে, আসলে তারা মাতাল নয়। বিচারের মাঠে কঠিন ভয়াবহ পরিস্থিতি মানুষকে এত কঠিন করবে যে তা মেনে নেওয়া খুব কঠিন। আমরা সবসময় আল্লাহর কাছে জাহান্নাম থেকে পরিত্রাণ চাবো, যাতে আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেয় এবং নিরাশ হওয়ার কোনো কারণ নেই। আমরা শেষ নবীর উম্মত, আমরা ইনশাল্লাহ ইনশাল্লাহ জান্নাতে যাবোই যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।